আসসালামু আলাইকুম, আপনাদের জন্য আবারও চলে এসেছি আমাদের আউটলেটের টপ সেলিং ভাইরাল একটি প্রোডাক্টের আপডেট নিয়ে। দেখতে পাচ্ছেন ঝুম ফেব্রিক্সের থ্রি ডি প্রিন্ট আবারও চলে এসেছে রিস্টকে। খুবই ইউনিক একটি কালার দিয়ে ভিডিওটা শুরু করছি, এটা হচ্ছে গ্রিন কালার। ভিতরে যে ইনারটা আমরা ইউজ করেছি এটা হচ্ছে দুবাইয়ের ক্রিস্টাল ফেব্রিক, যেটা খুবই গ্লেজি একটা আউটলুক দিবে, এটা খুবই সফট এবং কমফোর্টেবল। আর উপরে থাকবে ব্ল্যাক কালারের দুবাই জুম ফেব্রিক, যেটা সম্পূর্ণ বডিতে থাকবে ক্র্যাপ, যার কারণে এটাকে কখনোই আপনাদের আয়রন করতে হবে না। আর থ্রি ডি প্রিন্ট থাকবে এটা অল ওভার বডিতে, ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে। দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন থ্রি ডি প্রিন্ট করা থাকছে। এর স্লিভসটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন স্টোন ওয়ার্ক এবং কালার কম্বিনেশনে। দেখতে পাচ্ছেন ফ্রন্ট সাইডে এ টু জেড প্রত্যেকটা লেয়ারে এখানে পেন্সিল স্টোন এবং হচ্ছে মাল্টি এমসি স্টোন থাকবে, হিট প্রেস মেশিনে বসানো। খুবই চমৎকার একটি বুকলেস আপনারা এখানে পেয়ে যাবেন এবং প্রত্যেকটার সাথেই কালার ম্যাচিং করে সেম ডিটেলসের একটি ওড়না হিসাব পাবেন। দেখিয়ে দিচ্ছি ওড়না হিসাবটা, দেখতে পাচ্ছেন এখানে স্টোন ওয়ার্ক করা থাকবে, এখানে একটি কালারের কম্বিনেশনে ভিট দেওয়া থাকবে।
সম্পূর্ণ
হিসাবে কিন্তু আপনারা থ্রি ডি প্রিন্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এটা ম্যাচিং করে ওড়না হিসাব, আর হিজাবটা ফ্রি সাইজের হবে। আর এই হিজাব সহই সম্পূর্ণ সেট দিচ্ছি আমরা রিজনেবল একটি প্রাইসে, মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। প্রত্যেকটা কালারের সাইজ আমরা দিচ্ছি তিনটা করে, ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। চলে আসবেন প্রোডাক্ট পারচেজ থেকে, আপনারা সেম প্রোডাক্ট বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে হোম ডেলিভারিতে পারচেস করতে পারবেন।
আমাদের কাছ থেকে
দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দুধ কফি কালারটা, ভিতরে ইনারটা আবারও বলছি দুবাইয়ের ক্রিস্টাল ফেব্রিক্স, উপরে দুবাই জুম ফেব্রিক্স। আর এই জুম ফেব্রিক সম্পূর্ণ বডিতে ক্র্যাপ, যার কারণে আয়রন করতে হয় না। আর three D print front and back প্যানেলে রয়েছে, সম্পূর্ণ স্লিপসেও কিন্তু থ্রি ডি প্রিন্ট অ্যাভেলেবেল পাবেন। হেজাব সহ সম্পূর্ণ সেটটা দিচ্ছি আমরা মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। তিনটা সাইজ অ্যাভেলেবেল হবে। আমি আমাদের লোকেশনটা দিচ্ছি, এটা হচ্ছে Dhaka গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট, অথবা বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে প্রোডাক্টটাকে হোম ডেলিভারিতে পারচেস করতে আপনারা স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। দেখতে পাচ্ছেন মেরুন কালারটা খুবই চমৎকার, এখানে স্টোন ওয়ার্ক করা রয়েছে, দেখতে পাচ্ছেন পেন্সিল স্টোন এবং হচ্ছে এমসি স্টোন, হিট প্রেস মেশিনে বসানো। স্টোনের ক্ষেত্রে অবশ্যই আপনাদের শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশ করতে হবে, তাহলে স্টোন অনেকদিন টিকে থাকবে। ঝুম ফেব্রিক্স কখনো আয়রন করতে হবে না, এটা অল বডি অলরেডি ক্র্যাপ করা থাকে। দেখিয়ে দিচ্ছি ব্ল্যাক কালারটা, যারা ব্ল্যাক লাভার রয়েছেন সম্পূর্ণ ব্ল্যাক চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু ব্ল্যাকটাও চলে এসেছে। খুবই গর্জিয়াস একটি বুকলেস পাচ্ছেন প্রোডাক্টগুলোর সাথে, খুবই কিউট দেখতে পাচ্ছেন। আর ব্ল্যাকটা দেখতে পাচ্ছেন ভিতরে ইনারটাও কিন্তু ব্ল্যাক হবে, এটা ফুল ব্ল্যাক এর মধ্যে premium Dubai crystal fabrics inner হিসাবে। ঝুম ফেব্রিক্স হচ্ছে এটার কোটির পোর্শনে, অল ওভার কোটিতে কিন্তু ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেল আপনারা থ্রি ডি প্রিন্ট অ্যাভেলেবেল পাবেন। দেখতে পাচ্ছেন প্রোডাক্টটা খুবই চমৎকার, পারচেজ করতে চলে আসবেন আউটলেটে অথবা যোগাযোগ করবেন হোম ডেলিভারি পেতে বাংলাদেশের যে কোনো লোকেশনে। স্ক্রিনে থাকা নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে আরো বেশ কয়েকটা নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।